করি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ব্যাস তত জয় মুদিরয়েত। নারায়ণকে মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ তাকে এবং দেবী সরস্বতীকে নমস্কার করে তারপর জয় অর্থাৎ মহাভারত বলতে শুরু করব। ওম গীতা জয় গীতা, ওম গীতা জয় গীতা, গীতা সুগীতা কর্তব্য কিম অনয় শাস্ত্র বিস্তার সুয়ায়াম পদ্মনাভস্য মুখ পদ্মা বিনুসীতা। গীতা উত্তম রূপে পাঠ করতে হবে এবং গীতাকে জানতে হবে। সর্বশাস্ত্রময়ী গীতা, সর্বদেবময় হরি, সর্বতীর্থময়ী গঙ্গা, সর্বদেবময় মনু। গীতা সর্বশাস্ত্রময়ী শ্রীহরি, সর্বদেবময় গঙ্গা, সর্বতীর্থময়ী এবং মনু হলেন সর্ববেদময়। গীতা গঙ্গা স গায়ত্রী গোবিন্দ ইতি হৃদি স্থিতে চতুর্গাকার সংযুক্তে পুনর্জন্ম না বিধীয়তে। গীতা গঙ্গা গায়ত্রী এবং গোবিন্দ এই চারিটি নাম যার হৃদয়ে বাস করে তার পুনর্জন্ম হয় না। জয় জয় রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরিবল।
হরিবল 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 হরিবল
ভারত অমৃত সর্বস্ব গীতায়া মথিতস্য চ সারমুদ্ধৃত্য কৃষ্ণেন অর্জুনস্য মুখে হুতম। মহাভারত রূপী অমৃতের সর্বস্ব গীতাকে মন্থন করে তার সার বের করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মুখে এটিকে আহুতি দিয়েছেন। ভারতে সর্ব বেদার্থ ভারত স্বচ্ছ কৃষ্ণ সহ গীতায় মস্তি তে নয়ম সর্বশাস্ত্রময়ী মতা। গীতাকে সর্বশাস্ত্রময়ী বলে মনে করা হয়, কারণ মহাভারতের সকল বেদের অর্থ বিদ্যমান এবং মহাভারতের অর্থ অর্থাৎ সারবস্তু গীতায় বিদ্যমান। জয় জয় রাধাকৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরিবল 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 হরিবল।
দেখুন কি সুন্দর।